বন্ধুরা, Dhadhar Library ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, চাবি, কড়াই এবং কলম। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে, এখানে প্রাণীটির নাম হবে বিড়াল। বন্ধুরা, Dhadhar Library ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, মগ, লাঠিম এবং ইলিশ। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি খাবারের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে, এখানে খাবারের নামটি হবে মোগলাই। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি যানবাহনের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি গেস করতে পারলে ভিডিওটি লাইক করে কমেন্ট করে জানিয়ে দাও। বন্ধুরা, Dhadhar Library ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে পাঁচ সেকেন্ডের মধ্যে একটি শহরের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি গেস করতে পারলে ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। বন্ধুরা, Dhadhar Library ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে তোমাদের বুদ্ধির পরীক্ষা করা হবে। ধাঁধার সঠিক উত্তর দিয়ে জানিয়ে দাও তোমরা কে কতটা বুদ্ধিমান। স্ক্রিনের মধ্যে তোমরা তিনটি ছবি দেখতে পেরেছ, পতাকা, কমলা এবং ইলিশ। এখন তোমাদেরকে তিনটি ছবির একটি করে অক্ষর নিয়ে একটি ছেলের নাম তৈরি করতে হবে। সঠিক উত্তরটি দেওয়ার জন্য তোমাদেরকে সময় দেওয়া হলো পাঁচ সেকেন্ড। কি বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ? যারা যারা সঠিক উত্তরটি অনুমান করতে পেরেছ তারা তারা ভিডিওটি লাইক করে কমেন্ট করে এখনই জানিয়ে দাও। আর যারা যারা পারোনি আমি তোমাদেরকে বলে দিতেছি। তো বন্ধুরা, আরো নিত্য নতুন জানা অজানা বিভিন্ন ধরনের ধাঁধার ভিডিও পেতে প্লিজ চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিও। আজকের ধাঁধার সঠিক উত্তরটি হবে, এখানে ছেলেটির নাম হবে পলাশ।